আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya London studio থেকে বিশ্ব জামায়াতি সংবাদে। বরাবরের মতো প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আহদাল্লাহ তাআলা বিন আজিজের দেয়া জুমার খুতবার সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামায়াতের বর্তমান ইমাম হযরত খলিফাতুল মসিহ আল খামেস আহদাল্লাহ তাআলা বিন আজিজ গত শুক্রবার যুক্তরাজ্যের সারেতে অবস্থিত মোবারক মসজিদ থেকে জুমার খুতবা দেন। আর এ নিয়ে রয়েছে এবারের একটি সংক্ষিপ্ত রিপোর্ট।
আজকের জুমুয়ার খুতবায় আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ খাইবারের যুদ্ধের পরবর্তী কিছু ঘটনা ও জাতুর রিকা যুদ্ধাভিযান সম্পর্কে আলোচনা করেন। এ প্রসঙ্গে হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদর্শিত বিভিন্ন মোজেজা বা অলৌকিক ঘটনার কথাও উল্লেখ করেন।
और ऐसा ही दूसरा मुआजिज़ा हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम का जो शक्कुल कमर है, इसी इलाही ताकत से ज़हूर में आया कि कोई दुआ इसके साथ शामिल न थी, क्योंकि वो सिर्फ उंगली के इशारे से जो इलाही ताकत से भरी हुई थी वकू में आ गया। और इसी किस्म के और भी बहुत से मुआजिज़ात हैं जो सिर्फ ज़ाती इक़्तिदार के तौर पर आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने दिखलाए, जिनके साथ कोई दुआ न थी। कई दफ़ा थोड़े से पानी को जो सिर्फ एक प्याले में था, अपनी उंगलियों को इस पानी के अंदर दाखिल करने से इसका ज़्यादा कर दिया कि तमाम लश्कर और ऊँटों और घोड़ों ने वो पानी पिया और फिर भी वो पानी वैसा ही अपनी मिकदार में मौजूद था। और कई दफ़ा दो चार रोटियों पर हाथ रखने से हज़ारों भूखों प्यासों का इनसे शिकम सेर कर दिया, पेट भर दिया। और बाज़ औक़ात थोड़े दूध को अपने लबों से बरकत देकर एक जमात का पेट इससे भर दिया। और बाज़ औक़ात शोर आब कुएँ में, यानी नमकीन कुएँ के पानी में अपने मुंह का लुआब डालकर इसको नहायत शीरीं कर दिया। और बाज़ औक़ात सख्त मुजरिमों पर अपना हाथ रख कर इनको अच्छा कर दिया। और बाज़ औक़ात आँखों को जिनके डेले लड़ाई के किसी सदमे से बाहर जा पड़े थे, अपने हाथ की बरकत से फिर दुरुस्त कर दिया। ऐसा ही और भी बहुत से काम अपने ज़ाती इक़्तिदार से किए जिनके साथ एक छुपी हुई ताकत इलाही मखलूत थी। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदिन व आलि मुहम्मदिन व बारिक वसल्लम इन्नका हमीदुन मजीद।
এবার রয়েছে অন্যান্য সংবাদ। প্রথমেই নজর দেওয়া যাক যুক্তরাজ্যের দিকে। আহমদিয়া মুসলিম জামাতের আন্তর্জাতিক মানবাধিকার ডেস্কের উদ্যোগে রয়্যাল হলওয়ে বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল একটি অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আহমদীদের উপর অত্যাচার ও নিপীড়নের এক বিশদ বর্ণনা তুলে ধরা হয়। এই নিয়ে রয়েছে এবারের প্রতিবেদনটি।
মসজিদ ভাঙচুর, কবরস্থান অসম্মান এবং মুসল্লিদের আটক করা হচ্ছে। আহমদিরা আজও নিয়মিতভাবে চরম নির্যাতনের শিকার হচ্ছে। নির্যাতন আরও তীব্র হয়ে ওঠার এই সময়টিতেই আহমদিয়া মুসলিম জামাতের আন্তর্জাতিক মানবাধিকার ডেস্ক রয়্যাল হলোওয়ে ইউনিভার্সিটিতে আনুষ্ঠানিকভাবে তাদের বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে। কিন্তু পাকিস্তানে আমাদের প্রয়াতদের স্মরণ রাখার অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আইন ও অপরাধ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আহমদীদের উপর পাকিস্তানের চলমান নির্যাতন সম্পর্কে ধারণা লাভ করেন। বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী উসমান আহমেদ উদ্বোধনী বক্তব্য প্রদান করেন, যার মাধ্যমে সকলে আহমদীদের বর্তমান অবস্থা সম্পর্কে অবগত হন। পাকিস্তানে তারা অধ্যাপক আব্দুস সালামকে কি বলে তা কি আপনারা জানেন? তারা তাকে জাতীয় বীর বা সম্মানের প্রতীক বলে মনে করে না। শুনবেন তারা তাকে কি বলে ডাকে? তারা তাকে মুরতাদ বা ধর্মত্যাগী বলে ডাকে। প্রতি বছর আমরা নির্যাতন বিষয়ক একটি বার্ষিক প্রতিবেদন প্রকাশ করি। সেখানে পাকিস্তান সহ বিভিন্ন দেশের আহমদীদের উপর নির্যাতনের ঘটনাসমূহ উপস্থাপন করা হয়। এবছরও প্রতিবেদন প্রকাশের পর আমরা কয়েকটি অনুষ্ঠান আয়োজন করেছি। এর প্রেক্ষিতে আজ আমার প্রাক্তন বিশ্ববিদ্যালয় রয়্যাল হলোওয়ে ইউনিভার্সিটি অফ লন্ডনে এই প্রতিবেদন প্রকাশ করতে যাচ্ছি। অনুষ্ঠানে ফেইথ ইন চেঞ্জ শিরোনামে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। সেখানে আহমদীরা চলমান যেসব সংকটের সম্মুখীন সেসবও তুলে ধরা হয়। শিক্ষার্থীরা মানবাধিকার বিষয়ক আইনজীবী সিসিল চৌধুরীর কাছ থেকে এই বিষয়ে তার ব্যক্তিগত অভিমত ও অভিজ্ঞতার কথাও শোনেন। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আমি পাঠ্য বইয়ে আমার বাবার যুদ্ধকালীন অবদানের কথা পড়েছিলাম। সেখানে পঁয়ষট্টি সালে যুদ্ধের নায়ক হিসেবে তাকে উপস্থাপন করা হয়েছে। কিন্তু আমারই এক সহপাঠী বলেছিল, ইনি কিভাবে সিসিলের বাবা হতে পারে? এদের কাজ তো শুধু নর্দমা পরিষ্কার করা। আপনি বুঝতেই পারছেন, উনিশশো ছিয়াশি সালে যদি এমন অবস্থা হয় তাহলে আজ সংখ্যালঘু শিক্ষার্থীরা কি পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। কিন্তু আমি নিজে স্পষ্টভাবে বলছি, আজ পাকিস্তানি হিসেবে নিজের জীবনের আটচল্লিশ বছর সেখানে থাকার অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, আজ পাকিস্তানে আহমদিরাই সবচেয়ে বেশি নির্যাতনের শিকার ধর্মীয় সম্প্রদায়। অনুষ্ঠান শেষে অত্যন্ত জ্ঞানগর্ভ প্যানেল আলোচনা আয়োজন করা হয়। সেখানে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে আন্তর্জাতিক আইনের ভূমিকা, আহমদিয়া মুসলিম জামাতের পক্ষ থেকে গৃহীত আইনি পদক্ষেপ এবং আঞ্চলিক মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধে করণীয় নিয়ে আলোচনা করা হয়। আমি চিন্তা করছিলাম, এমন কোনো পদ্ধতি কি আছে যার অধীনে একজন ব্যক্তি জাতিসংঘ চুক্তি সংস্থায় তাদের উপর সংঘটিত নির্যাতনের ঘটনাটি জানাতে পারবে? উত্তরে জানানো হয়, এইসব ঘটনা নিয়মিতভাবে রিপোর্ট করা হয়। যেমন বর্তমানে পবিত্র রমজান মাস চলছে এবং এ সময় একাধিক আহমদীকে জুম্মার নামাজ পড়ার জন্য গ্রেফতার করা হয়েছে। এমনকি একটি ঘটনায় এগারো বছর ও চোদ্দ বছরের দুই কিশোরকেও গ্রেফতার করা হয়। আমরা ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাকে নিয়মিত এসব তথ্য জানিয়ে থাকি। আমার জানা মতে সিসিলের সংগঠনও তা করে যাচ্ছে। তাই আপনি নিশ্চিত থাকতে পারেন যে এ বিষয়ে একদম নিয়মিতই রিপোর্ট করা হচ্ছে।
আমি মনে করি এই ধরনের মানবাধিকার বিষয়ক অনুষ্ঠানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এমন অনেক ঘটনা আছে যা আমরা আজ জানতে পারছি, কিন্তু সেগুলো সাধারণত জনগণের সামনে আসে না, বরং অজানাই থেকে যায়। আমি মনে করি এ ধরনের অনুষ্ঠান জনসচেতনতা গড়ে তোলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিঃসন্দেহে এই অনুষ্ঠানটির মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি এবং জানতে পেরেছি পাকিস্তানের ভেতর বিভিন্ন নৃগোষ্ঠী ও সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষার জন্য কিভাবে বিভিন্ন আঙ্গিকে আইনগত ব্যবস্থা নেওয়া সম্ভব। বিশেষত যারা পাকিস্তানের জাতিগত ও সংখ্যালঘু গোষ্ঠীর অন্তর্গত, তারা চরম বৈষম্যের মুখোমুখি হয়। একজন পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ হিসেবে আমি নিজেও ব্যক্তিগতভাবে পাকিস্তানের বাহিরে বিভিন্নভাবে বৈষম্যের সম্মুখীন হয়েছি। তাই আমার নিজ দেশে পাকিস্তানেও যে অনেক মানুষ আজ সেই ধরনের নানা বৈষম্যের শিকার হতে হয়, সেটা বিবেচনা করে বুঝতে পারছি আমাদেরকে মানুষের অধিকার রক্ষায় আরও উত্তম ভূমিকা রাখতে হবে। আমি এই অনুষ্ঠানটি উপভোগ করেছি। আমার মতে এটি আমার জন্য এই বিশেষ ক্ষেত্র সম্পর্কে, অর্থাৎ ধর্মবিশ্বাসের কারণে নির্যাতন এবং বৈষম্যের শিকার হওয়ার বিষয়ে অনেক গভীরভাবে জানার সুযোগ করে দিয়েছে। যদিও গতানুগতিক শিক্ষাধারায় আমাদের সাধারণত স্কুল ও বিশ্ববিদ্যালয়ের পাঠক্রমে বিস্তৃত আলোচনা হলেও উদাহরণ খুবই কম দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই পশ্চিমা দেশগুলোর দৃষ্টিকোণ ও চিন্তাধারা থেকে আলোচনা করা হয়, কিন্তু এখানে এটি আরও বিস্তৃতভাবে পশ্চিমা দেশগুলোর বাইরেও অন্যান্য দেশের বাস্তব অবস্থার উপর আলোকপাত করা হয়েছে। আমার মতে ইভেন্টটি অত্যন্ত সফল হয়েছে। উপস্থিত শিক্ষার্থীদের সংখ্যাও ভালো ছিল। তাদের সেমিস্টারেরও প্রায় শেষ দিক ছিল, আর এরকম সময়ে প্রায়শই শিক্ষার্থীর সংখ্যা কমে যায়। তা সত্ত্বেও আজ শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতি ছিল। শিক্ষার্থীরা অত্যন্ত আগ্রহী এবং প্রাণবন্ত ছিল। তারা অনেক আকর্ষণীয় প্রশ্ন করেছে। তাদের দেখে মনে হয়েছে তারা বিষয়গুলো সম্পর্কে জানতে খুবই আগ্রহী। এই ধরনের ইভেন্টগুলি নতুন প্রজন্মের মধ্যে সচেতনতার সৃষ্টি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেন তারা বিশ্বে ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন সম্পর্কে জানতে পারে এবং যারা এসব অবিচারের শিকার হচ্ছে তাদের প্রতি সহানুভূতি জানাতে পারে। যা আমরা এই ইভেন্টের মাধ্যমে তুলে ধরতে চেয়েছিলাম তা হলো, হুজুরের নির্দেশনা অনুযায়ী শুধু নির্যাতনের বিষয়ে আলোচনা না করে আহমদিয়াতের পরিচয় আরও দৃঢ়তার সাথে এবং সাহসিকতার সাথে সকলের মাঝে তুলে ধরা, আহমদীদের ইমানের দৃঢ়তা ও সাহসিকতার কথা তুলে ধরা। আমরা কিছুটা হলেও আজকে সেই উদ্দেশ্য সফলভাবে পূরণ করতে পেরেছি বলে বিশ্বাস করি। Nosherwan Rashid, M T A news.
সবশেষে রয়েছে অস্ট্রেলিয়া থেকে পাওয়া একটি সংবাদ। প্রতি বছরের ন্যায় মার্চ মাসের প্রথম সপ্তাহে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হয়ে যায় ক্লিন আপ ডে, অর্থাৎ সর্বস্তরের মানুষ অস্ট্রেলিয়াতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেয়। আর এই নিয়ে রয়েছে একটি প্রতিবেদন।
প্রতি বছর মার্চ মাসের প্রথম সপ্তাহে অস্ট্রেলিয়ার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একসাথে হয়ে অংশগ্রহণ করেন ক্লিন আপ অস্ট্রেলিয়া ডেতে। এই কমিউনিটি ভিত্তিক পরিবেশ সচেতনতামূলক উদ্যোগটি শুরু হয় উনিশশো উননব্বই সালে এবং সময়ের সাথে এটি দেশের সবচেয়ে বড় পরিবেশ রক্ষামূলক কর্মসূচিতে পরিণত হয়েছে।
সর্বশক্তিমান আল্লাহর অশেষ অনুগ্রহে আহমদিয়া মুসলিম জামাত অস্ট্রেলিয়া এবছরও স্বেচ্ছাসেবী হিসেবে অংশগ্রহণ করেছেন। স্থানীয় পার্ক, জলাশয়, সমুদ্র সৈকত, খেলার মাঠ, বনভূমি এবং রাস্তাঘাট পরিষ্কার ও সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন স্থানে কাজ করেছেন। ক্লিন আপ অস্ট্রেলিয়া ডে ইসলামী মূল্যবোধের সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত, বিশেষত সেবা, ত্যাগ ও পরিচ্ছন্নতা, যা ইমানের অপরিহার্য উপাদান। উনিশশো উননব্বই সালে এই কর্মসূচির সূচনালগ্ন থেকে আহমদিয়া মুসলিম জামাত অস্ট্রেলিয়া জাতীয়ভাবে ধারাবাহিকভাবে অংশগ্রহণ করে আসছে এবং সেই সঙ্গে এই কর্মসূচির জন্য গুরুত্বপূর্ণ অর্থ সংগ্রহ করেছে। এবছর ক্যানবেরায় অস্ট্রেলিয়ান পার্লামেন্ট হাউসে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যাতে বড় অবদানকারী সংস্থাগুলিকে স্বীকৃতি ও সম্মান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফেডারেল পরিবেশ ও জলসম্পদ মন্ত্রী থানিয়া প্লিবারসেক এমপি। আহমদিয়া মুসলিম জামাত অস্ট্রেলিয়াকে তাদের ধারাবাহিক অংশগ্রহণের জন্য হাইলি কমেন্ডেড অ্যাওয়ার্ড প্রদান করা হয়। জামাতের পক্ষ থেকে এই পুরস্কার গ্রহণ করেন সম্মানিত আমির ও মিশনারি ইনচার্জ জনাব ইনামুল হক কাউসার সাহেব। মেলবোর্ন জামাতের দুই শতাধিকেরও বেশি সদস্য পাঁচটি স্থানে অংশ নিয়ে পঞ্চাশটিরও বেশি ব্যাগ আবর্জনা পরিষ্কার করেন। লোগান ইস্ট জামাতের খোদ্দাম আতফাল এবং লাজনা সদস্যরা বাইতুল মাসরুর মসজিদ এবং আশেপাশের এলাকা পরিষ্কার করেন। লোগান ওয়েস্ট ও ব্রিসবেন জামাতও তাদের নিজ নিজ মসজিদের চারপাশে ক্লিন আপ কার্যক্রমে অংশগ্রহণ করেন। কোবার্নে ক্লিন আপ অস্ট্রেলিয়া ডেতে অংশগ্রহণ করে আহমদিয়া মুসলিম কমিউনিটি। ইসলামী শিক্ষা পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক, এই মূলনীতিকে সামনে রেখে সকলে কাজ করেন।
Today here in Perth, they've gathered uh, to clean up.
আজ পার্থে আমরা এখানে জড়ো হয়েছি মসজিদের আশপাশ এবং পুরো পার্থ শহরের বিভিন্ন উপশহরের রাস্তা ও এলাকা পরিষ্কার করার জন্য। আজ আমাদের সঙ্গে কোবার্ন সিটির কাউন্সিলর ফিলিপ এভা, বিবরা লেক রেসিডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি এবং আহমদিয়া মুসলিম জামাতের সদস্যগণও ছিলেন। আমরা সবাই বুঝি যে পরিচ্ছন্নতা শুধু আমাদের ইমানের অঙ্গ নয়, বরং এটি সমাজের সেবার একটি গুরুত্বপূর্ণ দিকও। ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে, এই মহান মূল মন্ত্রের আলোকে জামাতের সদস্যরা শিশুরাও পরিবেশ পরিষ্কার রাখতে আন্তরিকভাবে কাজ করেন। শিশুদের মধ্যে সেবার মূল্যবোধ গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের অংশগ্রহণ ভবিষ্যতের প্রতি এক দৃঢ় প্রতিশ্রুতির প্রতিফলন।
They're a great community organisation.
তারা দারুণ একটি community.
I mean, they
তারা সমাজে অনেক ভালো কাজ করে এবং সমাজের জন্য সাহায্য করে। আমি মনে করি খুব কম মানুষই জানে যে তারা ব্যারিংটন স্ট্রিটে অবস্থিত। তাই আজ আমি এখানে এসেছি তাদের সাহায্য করতে। আমরা বিবরা লেকের চারপাশে ক্লিন আপ করব, যা কোবার্ন শহরের একটি গৌরবময় রত্ন।
It's great to be out here today with the
আজ এখানে ক্লিন আপ অস্ট্রেলিয়া ডে দু হাজার পঁচিশ উপলক্ষে আহমদিয়া মুসলিম কমিউনিটির সঙ্গে থাকতে পেরে খুব ভালো লাগছে। আহমদিয়া মুসলিম কমিউনিটি গত কয়েক বছর ধরেই এই কার্যক্রমে অংশ নিচ্ছে এবং আমাদের রেসিডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের সঙ্গে একটি নতুন অংশীদারিত্ব গড়ে তোলা অত্যন্ত আনন্দের বিষয়। আমরা আশা করি এই অংশীদারিত্ব আরও গভীর হবে। এই অনুষ্ঠানটি স্থানীয় কাউন্সিলর ও বাসিন্দা সমিতির সভাপতির উপস্থিতিতে সম্মানিত হয়।
সিডনি জামাত শুধু বায়তুল হুদা মসজিদই নয়, বরং তাদের স্থানীয় পার্ক ও প্রাকৃতিক সংরক্ষণের স্থানগুলো পরিষ্কার করেন।
Clean Up Australia is one of the major.
Clean up Australia day হল অস্ট্রেলিয়া জামাতের ক্যালেন্ডারের একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট। জামাত গত পঁয়ত্রিশ বছর ধরে এই ইভেন্টে অংশ নিচ্ছেন আলহামদুলিল্লাহ, এবং প্রতি বছর শত শত স্বেচ্ছাসেবক এতে অংশগ্রহণ করেন। এবছর আমরা অস্ট্রেলিয়া জুড়ে প্রায় আঠাশটি সাইটে রেজিস্টার করেছি, যেখানে জামাতের সদস্যরা এই ইভেন্টে অংশ নিচ্ছেন। আহমদিয়া মুসলিম জামাত এই বার্ষিক উদ্যোগে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে সমাজে একটি ইতিবাচক প্রভাব রাখতে সচেষ্ট। এছাড়াও জামাতের সদস্যদেরকে উৎসাহিত করা হয় যেন তারা নিজ নিজ স্থানীয় সম্প্রদায়ের কল্যাণে অবদান রাখতে পারেন। এই প্রচেষ্টা কেবল পরিবেশকে পরিচ্ছন্নতা রাখতেই সহায়তা করে না, বরং বৃহত্তর অস্ট্রেলিয়ান সমাজের সঙ্গে আন্তরিকতা ও সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করে তোলে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশ ও সমাজের উন্নতির জন্য ত্যাগ স্বীকারের শক্তি ও সামর্থ্য দান করুন। M T international Australia studios.
আর এরই সাথে শেষ হচ্ছে আজকের মতো বিশ্ব জামাতি সংবাদ। আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।